আমাদের পীর সাহেব চরমোনাই নেতৃত্বে আমরা ইসলামী হুকুমত কায়েম এবং আমরা রাজপথে তাজা রক্ত ঢেলে দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
এই পর্যন্ত 53 বছর পর্যন্ত আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তারা এদেরকে ক্ষমতায় দেখেছি। তারা ইসলাম সম্পর্কে কিছু কোনো কাজই তারা করে নাই। এখন আমার মতামত হচ্ছে বাংলাদেশে, বাংলার জমিনে যে ইসলাম হুকুমত কায়েম হয়, আর এই ইসলাম হুকুমত যে কায়েম হবে, এটা আমরা যাচাই বাছাই করে দেখব যে কোন ইসলামিক দল সবচেয়ে আল্লাহ এবং আল্লাহর রাসূলের পথে আছে, সেই পথের, সেই দলকেই আমরা এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত করতে চাই। আমার মনে পড়ে গেছে যে চরমোনাই পীর সাহেব আদর্শবান এবং নেতৃত্ব সে এবং হক্কানি বীর হিসাবে আমার মতে যে উনি যদি এই বাংলার জমিনে ইসলাম হুকুমত কায়েম করে, তাহলে হয়তো আমাদের দেশে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে। এই কামনা আমি করছি ইনশাল্লাহ। সবাই এই ইসলামিক আন্দোলন বাংলাদেশের প্রতি আমরা সবাই এই হাত পাখা মার্কায় ভোট দিয়ে আমাদের নির্বাচন আসতেছে, তাই জয়যুক্ত করে পীর সাহেব চরমোনাইকে বাংলার জমিনে রাষ্ট্র ক্ষমতা আসার জন্য সবাই চেষ্টা করবেন।
পীর সাহেব চরমোনাই যাতে ক্ষমতা যাইতে পারে, আপনারা ভোট দিবেন, এই আশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।